আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পরে একটু ঘুরতে বের হলাম, আর তাই একটু আপনাদের সাথে শেয়ার করি যে আপনারাও দেখুন। তো সব কথা কথা হচ্ছে যে আজকে আমি আসলাম বরিশাল শিকারপুর ব্রিজের নিচে। এ হচ্ছে শিকারপুরের ব্রিজ। এই ব্রিজের তলি কত সুন্দর দেখুন। আর আমরা এই পাশে অনেক ঘোরাঘুরি করছি, তাই আপনাদের কাছে একটু শেয়ার করলাম। ভালোই লাগে আমার কাছে এরকম জায়গায় আসলে, নদীর পাড়ে মজা আছে অনেক। যারা আসেন তারা তো জানেন, আর আপনারাও ঘুরতে যাবেন, ঘুরতে গেলে হয় কি ভালো লাগে মনটা। আর প্রথমে আমরা, আমাদের সাথে লোক আছে আরও, আমরা অনেকেই আসি ঘুরতে, তো তারা আসে ওই পাশে, আমরা একটু ওই পাশে হাঁটতে আসছি। তো দেখুন কত উঁচু ব্রিজটা, চারপাশ ঘুরে ঘুরে দেখলাম, ভালোই লাগলো আমার কাছে। তো এখন আমি যাচ্ছি যে যারা আমার সাথে আসছে বা আমি যাদের সাথে আসছি তাদের দিকে যাচ্ছি নদীর পাড় ধরে। তো আমরা করলাম কি, একটা ফুটবল নিয়ে আসছিলাম। প্রথম স্কুল মাঠে এসে ফুটবল খেলছি অনেকক্ষণ। আমি ফুটবল খেললাম তাদের সাথে, সবাই একসাথে ফুটবল খেলার পরে তারপরে একটু আমরা এদিকে আসলাম হাঁটতে হাঁটতে। আর ফুটবল খেলার পরে অনেকেই অনেক মজা করছে। তো আমি একটা বেশি কিছু করি নাই, কারণ আমার একটু জ্বর ছিল, এই জন্য বেশি একটা লাফালাফি করি নাই। এই যে দেখুন কত সুন্দর এই ভিউটা। এই পাশে স্কুল আছে, স্কুলের পাশে আমরা বল খেলাইছি। দেখছেন কত সুন্দর এই পরিবেশটা, আমার কাছে খুব ভালো লাগে। অনেকেই তারপরে খেলাধুলা করার পরে গোসল করতেছে, শুধু আমি একাই গোসল করি নাই, যেহেতু আমার জ্বর, আমার এই জন্য ঠান্ডা লাগবে, এই জন্য আমি গোসল করতে নামি নাই। আর তা বৃষ্টির ভিতরেই একটু ঘুরতে গেলে মজা হয়। আর আমরা বাসা থেকে বিরিয়ানি পাক করে নিয়েছিলাম, তো সবাই মিলে একসাথে বিরিয়ানি খেয়েছি। তারপরে তারা দেখুন কি করতেছে, সবাই মিলে একসাথে গোসল করার মজা আছে একটা। আর যেহেতু নদী, তো কোনো প্রশ্নই আসে না। আর আকাশটা খুবই মেঘলা আজকে। তো দেখুন কত সুন্দর একটা ভিউ ওই পাশটাতে দেখা যায়। মানে আমার কাছে তো ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। তো সবাই আমার এই ভিডিওটা একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার এই ভিডিওর পাশে থাকবেন। সবাইকে জানাই ধন্যবাদ। আর এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান, অবশ্যই একটু লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।